আজ আমরা আলোচনা করব বাংলা ভাষার উদ্ভব অথবা বাংলা ভাষা সংস্কৃত ভাষা থেকে এসেছে, অর্থাৎ বাংলা ভাষাকে সংস্কৃত ভাষার জননী বলা যায় কি না, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমি দেখেছি যে ছাত্রছাত্রীদের মধ্যে সাহিত্যের ইতিহাস পড়ার প্রবণতা থাকলেও ভাষা বিজ্ঞান, যেটা ভাষা বিজ্ঞান পড়ার ক্ষেত্রে ছোটোবেলার ক্ষেত্রে ব্যাকরণ এবং বড় বয়সে গিয়ে আমরা যে ভাষা বিজ্ঞানটা পড়ছি সেটায় অনেকেরই বেশ ভীতি থাকে এবং ভীতির থেকেও বেশি থাকে যেটা, সেটা হচ্ছে অনীহা, ভালো লাগে না। এখন দেখা যাক যদি এতটুকু ইন্টারেস্টিং করে তোমাদের কাছে আকর্ষণীয় করে এই বিষয়টাকে উপস্থাপন করা যায় কি না। তো আমরা কি জানবো? বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস। প্রথমেই বলি, ভাষাকে আমরা নদীর স্রোতের মতন কল্পনা করতে পারি। নদীর স্রোত কি? ক্রমবহমান এবং সময় সময় সেটা চেঞ্জ হতে থাকে, পরিবর্তন হতে থাকে। ভাষাও সেরকম নিয়ত পরিবর্তনশীল। আজকে যা আছে আজ থেকে হাজার বছর পরে ভাষা সেরকম থাকবে না। কিন্তু একদিনে এই পরিবর্তনটা ধরা পড়ে না, বহুদিনের বহুদিনের ক্রমাগত চলার ফলে এই ভাষা পরিবর্তন হয়। কীরকম পরিবর্তন হয়? ভাষায় দুরকম পরিবর্তন হয়, একটা ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন হয় আর একটা হয় রূপতাত্ত্বিক পরিবর্তন। ধ্বনিতাত্ত্বিক মানে কি? উচ্চারণগত পরিবর্তন হয়। উচ্চারণটা আজকে যেরকম থাকে এর পরে গিয়ে হয়তো সেরকম থাকে না। তো একসময় পর্বত বলা হতো পাহাড়কে, এখন পর্বত শব্দটাও যেমন রয়েছে এখন পাহাড় আমরা বলছি। তো ধ্বনিগত একটা করে পরিবর্তন ঘটছে। রূপগত পরিবর্তন কি? রূপগত হচ্ছে যে যেটা ফর্মে পরিবর্তন, গঠনটার পরিবর্তন। কিভাবে আগে তৈরি হচ্ছিল শব্দটা, এখন কিভাবে তৈরি হচ্ছে, বাক্য আগে কিভাবে তৈরি হচ্ছিল, এখন কিভাবে তৈরি হচ্ছে, এটা হচ্ছে ভাষার রূপগত পরিবর্তন। তো এই যে পরিবর্তন হয় দীর্ঘ সময়ের ব্যবধানে বললাম, এটা যে এইটা কেন হচ্ছে তার জন্য অনেকগুলো লজিক আছে। প্রথমেই যেটা জানতে হবে যে পৃথিবীর সমস্ত ভাষা বংশকে তাদের মূলীভূত সাদৃশ্যের ভিত্তিতে, অর্থাৎ মূল কিছু মিল আছে তার জন্য প্রধানত বারোটা ভাষা বংশে ভাগ করা যায়। আমরাও আমাদের জীবনে বলে থাকি আমরা এ অমুক বংশের সন্তান, ঠিক সেইভাবে ভাষা বিভিন্ন বংশের অন্তর্গত। আমরা বংশ পরিচয়টা কিভাবে দিই না, আমাদের পূর্বপুরুষেরা যারা, তাদের সাথে আমাদের একটা মিল, আমরা তাদের থেকে এসেছি এবং তাদের বৈশিষ্ট্যগুলোই আমাদের মধ্যে উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি এবং আমাদের পরবর্তী যারা থাকবে উত্তরসূরি তারাও আমাদের থেকে পাবে। ভাষার ক্ষেত্রেও তাই। এই যে মূলীভূত সাদৃশ্যের ভিত্তিতে ভাষাকেও আমরা বেশ কতগুলি বংশে ভাগ করছি। কটা বংশে? না বারোটা ভাষা বংশে আমরা ভাগ করতে পারছি। সেই ভাষা বংশগুলো কি কি সেটা আমরা পরে জানব, আপাতত এটুকু আমরা জানি। সেই ভাষা বংশের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে ভাষা বংশ সেটা হলো ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা বংশ বলা যেতে পারে। এখন এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে মোট দশটা শাখার জন্ম হয়েছে। তো এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে যে দশটা শাখার জন্ম হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভিক, আলবেনীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক, কেল্টিক, এছাড়াও আরও কয়েকটি রয়েছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ইন্দো ইরানীয়। এখন তোমরা যদি স্ক্রিনে দেওয়া ছকে দেখো, দেখতে পাবে সেখানে এই নামগুলো সমস্তই দেওয়া রয়েছে, দশটা ভাষাবংশ। এবং এই যে ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয়কে আবার দুটো উপশাখায় আমরা ভাগ করছি, একটা হচ্ছে ইরানীয় আর একটা হচ্ছে ভারতীয় আর্য। ইরানীয় উপশাখাটা ইরান পারস্যে চলে যায়, আর ভারতীয় আর্য উপশাখাটা ভারতে প্রবেশ করে কত খ্রিস্টপূর্বাব্দে? আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ খ্রিস্টের জন্মের পনেরোশো বছর আগে এই একটা শাখা ভারতবর্ষে প্রবেশ করে। আর আরেকটা শাখা কোথায় চলে যায়? ইরান পারস্যে চলে যায়। প্রায় সাড়ে তিন হাজার বছরের বিস্তৃতিকে ধারণ করে আছে এই আর্য ভাষা। এখন এই যে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময় আর্যরা যে ভাষা মুখে নিয়ে ভারতে প্রবেশ করেছিল, সেই ভাষা আবার মানুষের মুখে মুখে পরিবর্তিত হয়েছে, হয়ে খ্রিস্টপূর্ব ছশো অব্দের কাছাকাছি সময় কি হয়েছে, প্রাকৃত বা পালি ভাষার রূপ গ্রহণ করেছে। প্রাকৃত পালি এই স্তরগুলোকে পেরিয়েছে। এই প্রাকৃত ভাষা আবার বিবর্তিত হয়েছে, চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, হয়ে হয়েছে অপভ্রংশ বা অবহট্ট রূপ লাভ করেছে। সেটা হচ্ছে খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীর কাছাকাছি সময়। এখন তোমরা যদি স্ক্রিনে দেওয়া ছকটার দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে প্রাচীন ভারতীয় ইন্দো ইরানীয় থেকে যে তিনটে ভাগ দেখাচ্ছে, ইরানীয় আর্য, দরদীয় আর্য এবং প্রাচীন ভারতীয় আর্য। এই প্রাচীন ভারতীয় আর্যই তো ভারতবর্ষে যে অংশটা প্রবেশ করেছিল সেই অংশটা আমাদের আলোচনা সেটা নিয়েই হবে। তো প্রাচীন ভারতীয় আর্যকে দেখো আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা কথ্যরূপ আর একটা সাহিত্যিক রূপ। সাহিত্যিক রূপে বৈদিক ভাষার ছান্দস রয়েছে। সাহিত্যিক রূপটা কি কেমন সেটা আমরা পরে আলোচনা করছি, আমরা কথ্য রূপটার কথা বলি, কারণ কথ্য রূপটাই চেঞ্জ হয়। মানুষ যখন মুখে কথা বলতে থাকে তখন তার উচ্চারণের বিকৃতির কারণে সে সঠিকভাবে অনেক সময় উচ্চারণ করতে পারে না, অনেক সময় কি হয়, তাকে সহজ করে উচ্চারণ করা মানুষের একটা প্রবণতা থাকে যে আমার জিভের জড়তার কারণে কোনো কঠিন শব্দকে আমি সহজ করে উচ্চারণ করছি, বা সময়ের সাথে সাথে এই পরিবর্তনগুলো ঘটতে থাকে। তাই পরিবর্তনটা প্রধানত ঘটে কথ্যরূপের ক্ষেত্রেই। তাই কথ্যরূপটা নিয়ে আমাদের আলোচনা, কারণ কিভাবে পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলা ভাষা এলো সেটাই তো আমরা আলোচনা করছি। তো প্রাচীন ভারতীয় আর্যের যে কথ্যরূপ সেটা দেখো আবার চারটে ভাগ করা হয়েছে, প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। ঠিক আছে, এই চারটে ভাগে আবার ভাগ করছি। এখন এই প্রাচ্য অর্থাৎ পূর্ব দিকের যে ভাষা সেইখান তাকে আবার দুটো ভাগে ভাগ করছি, প্রাচ্য মধ্যা আর প্রাচ্যা। প্রাচ্যা থেকে আসছে মাগধী প্রাকৃত, মগধে যে প্রাকৃত ভাষাটা প্রচলিত ছিল, এবং মাগধী প্রাকৃতের পরে আসছে মাগধী প্রাক অপভ্রংশ অবহট্ট, মানে মাগধী প্রাকৃতও চেঞ্জ হচ্ছে সময়ের সাথে সাথে, দিয়ে সেটা মাগধীর একটা অপভ্রংশ অবহট্ট তৈরি হচ্ছে। অপভ্রংশ অর্থাৎ প্রাকৃত যেটা ছিল সেটারও বেশ কিছু পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে যখন, সেটাকে আমরা অপভ্রংশ বলছি। এখন এই মাগধী অপভ্রংশ অবহট্টকে আবার দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, একটা পশ্চিম দিকের, একটা পূর্ব দিকের, একটা পশ্চিমা, একটা পূর্বী। আমাদের আলোচনা যেহেতু বাংলা ভাষা কিভাবে এলো, তাই আমরা পূর্বী নিয়ে আলোচনা করব। পূর্বী থেকে দেখো দুটো ভাগ হয়েছে, একটা হচ্ছে বঙ্গ অসমিয়া আর একটা উড়িয়া। বঙ্গ অসমিয়া অর্থাৎ বাংলা ভাষা আর অসমিয়া ভাষা আগে একসাথে ছিল, পরে এই বঙ্গ অসমিয়া থেকে আবার দুটো ভাগ হয়েছে, একটা বাংলা আর একটা অসমিয়া। এই হলো বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস। তাহলে কি বুঝলাম যে খ্রিস্টীয় ওই নবম শতাব্দী নাগাদ, মানে শুরু হয়েছিল খ্রিস্টপূর্বাব্দে, পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে, সেখান থেকে প্রথমে প্রাচীন ভারতীয় আর্য, তারপর মধ্য ভারতীয় আর্য, তার স্তর পেরিয়ে নব্য ভারতীয় আর্যে এসে খ্রিস্টীয় নবম শতাব্দীর কাছাকাছি সময় কি হচ্ছে, মাগধী অপভ্রংশের খোলস ত্যাগ করে বাংলা ভাষার উদ্ভব হচ্ছে। এখন অনেকেরই ধারণা যে সংস্কৃত ভাষা হলো বাংলা ভাষার ধর মানে জননী। এটা একেবারেই ভ্রান্ত ধারণা, কারণ সংস্কৃত ভাষা আসলে একটি লেখ্য ভাষা, সাহিত্যিক ভাষা। আর এর আগেই বলেছি যে যে ভাষা লিখিত ভাষা সেই ভাষার কখনো সেই অর্থে ফর্মের গঠনের পরিবর্তন ঘটে না, ধ্বনিগত পরিবর্তনও ঘটে না, কারণ সেটা আমরা উচ্চারণ করছি না, তাই জন্যই সেই পরিবর্তন ঘটছে না। আমরা লিখছি, সেই ভাষা মোটামুটি যেরকম থাকে সেই রকমই থেকে যায় দীর্ঘকাল। তাই এই সংস্কৃত ভাষার কোনো পরিবর্তন সেই অর্থে হয়নি। তা কোনো কালেই জীবন্ত বা মুখের ভাষা ছিল না। তাই সুতরাং ভারতে আর্যপূর্ব যে ভাষাগুলো ছিল, অস্ট্রিক, দ্রাবিড় বংশের ভাষা, সেখান থেকে যে তামিল, তেলেগু, মালায়ালাম ইত্যাদি ভাষাগুলো, এগুলো তো সংস্কৃতজাত নয়। আবার পাঞ্জাবি, মারাঠি, হিন্দি, অবধি, বাংলা এই যে ভাষাগুলো আধুনিক ভারতীয় ভাষা, ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষা বংশ থেকেই যেগুলো এসছে, সেগুলোরও কিন্তু কখনোই মাতৃস্থানীয় রূপে সংস্কৃতকে বলা যায় না।